জাহান নামের রক্ষী ফেরেস্তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই ওদো ও মালিকা যাহার নামের দারোগা মালিককে ডাক দাও কে ডাক দাও না দাও উইয়া মালিকুলিয়ক দে আলাই না আরব যাহার নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় দিয়ে নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আহমদ বলেন রুবিতু আননা বাইনা দুআইহিম ওয়া বাইনা ইজাবাতি মালিকিন ইয়াহুম আলফাআম ওই মালিক তাদের ডাকে সারা দিবে 1000 বছর পর ডাক দিবে মালিক 1000 বছর পর জাহান্নামের দারোগা মালিক বলবে বলো কি বলবা 1000 বছর পর বলবে কি বলবা বলো আল্লাহ আমাদেরকে হেফাজত তারা বলবে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় জাহার নামে মালিক বলবে ইন্ুমা কিছু চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে জাহান নামের ডাকতে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদউ রববাকুম মিখফফিফ আননা ইয়াউমান মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আযাব হালকা করে দিবে কেন না রবের চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গালমাত আলাইনা শিকওয়াতুনা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না এই আয়াতটা আমি কতবার তেলওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দূর ভাগা হ আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম সম্প্রদায় মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করবো না এই কথা বলার পর আল্লাহ যেই জবাবটা দিবে আল্লাহ বলবে আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় জাহান নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ থাকবে রব বলবে কথা বলবি না চুপচাপ থাকবে আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনার জানেন ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোন কথা বলবি না বহুত পরিশানির মধ্যে পড়ে যায় আয়াত যখন বলি যে রব যখন বলবে কোন কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবেলা কথা বলবা না থাক তো বলছিলাম ওই যে দরিয়া এই দরিয়া নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য জাতীয় খাদ্য বলে আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহান্নামের নামের প্রহরি ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরিরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লা কি বলবে দেখেন লাঞ্ছিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো যদি বলে কথা নাই তো বলছিলাম দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও জোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুধা নিবারণ হয় আল্লাহ বলে লাইস মিনু দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যে খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না হুজুর কি এটা মাশাআল্লাহ ধূমপান কি পান ধূমপান এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না বোঝা যায় দুনিয়ার ধূমপান জাহান্নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি জি যোরে করনা দিন আপনাদের মুসুল্লি যারা আছে এইগুলার দিকেও তাকায়া বলেন ঠিক আছে দরি যেটা পুষ্টিও যোগায় না খোদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নাই দুমবান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না খোদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ করে। তাহলে নামক খাদ্য পুষ্টিও যোগায় না করে ক্ষুদাও আমরা দেখছি যে একটা খাদ্যের আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতাছি লেখা মৃত্যু ঘটায় এরপরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে পার করে বলছি তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলো নিচে থাকবে যে চেহারাগুলোর ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে কি বলে নাঈমা কিছু চেহারা থাকবে নিয়মতে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাওয়ালা বানায়া দেন আমিন লিসা ইয়া রাদিয়া আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা গি আ তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে র দিয়া কেমতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল লিসা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কেয়ামতের ময়দানে এই চেহারাগুলা দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে আલીশান জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন ফি জান্নাতিন আলিয়া লা লা জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি শুনতে হবে না জান্নাতের মধ্যে অনর্থক কোনো কথা থাকবে না কোনো অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহ রে সর্বশেষ তখন যখন তাকে থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না বোহারি তো আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহকে তুমি বারবার আর কিছু চাইবা না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল তোমার যদি নিয়ে যাই তুমি কিছু চাইবা না বাবু এটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নেয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে কিছুই না। তো সেখানে ওয়াদা করছে আর কিছু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি গালাস থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আল্লাহ আমারে একটু ওই আওয়াজ দ্বারা করতেছে তাদের কাছে নিয়ে যাবে তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতীদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিকে আল্লাহ বলবে আরে দেখ ঠিক আছে 10 দুনিয়ার সমপরিমাণ এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সমপরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় দিবে এটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রসাদ রাস প্রাসাদের মালিক বানায় দিলাম তো আল্লাহ বলেন লাতাসমা উফিহা লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালাজ শুনবে না লা তস্মা ফিহা দিয়া ফিহা আইন সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝরনা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আর্সে রুসুল বলেন তুফাজ্জারু আন্হারু জান্না মিনতাহতি তিলাল আউ মিন মিস্কি হয় আম্বর থেকে জান্নাতের নহরগুলা

সেখানে উঁচু উঁচু পালং খাদ বিছানো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু উঁচু তা কিতাবের মধ্যে আসছে

নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকো এই জন্য বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুণা আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট কোনো মতে গুণা থেকে বাঁচি বাস গুণা থেকে বাইচা মরবো ইনশাল্লাহ মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই তুই রয়েছি কেন এটা জোরে বলেন কে রাখছে কে রাখছে এভাবে আল্লাহ বলেন কোন ব্যাপার না খুব মন দিয়ে এই জায়গাটা বুঝেন ওলামা হজরত আছেন প্রথমে ওটের কথা বলছে পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেন আমি ওটের কথা কেন ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশা একটু তাকা আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে বৈশা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাদ কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিশালু জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দেব এরপরে আল্লাহ বলেন ফযাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনাদের আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে হারির তোভাবেই কোইলা এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে যে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফযাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহানাল্লাহ আপনার কাজ ফযাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইননা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াজ করতে থাকেন আপনি শুধু ওয়াজকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতিন আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনারে পাঠাই নাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করা ফাস লস্ত আলাইহিম বি মুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াস করা বলেন আপনার কাজ কি ওয়াজ করা তো এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত এত ওয়াস করেন আসেনি আমাদের কাজ কি শুধু আর দোয়া করো আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা গুলা কথাগুলা মানে আল্লাহ মানুষ মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়েত পাবে না না পাবে ইল্লাহ তা আল্লাহ বলেন যে ব্যক্তি আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নিবে ও কাফার আর কুফরি করবে আকবার আল্লাহ তাকে বড় আজাব দিবে বড় শাস্তি দিবে ইন্না ইলাইনা ইয়া বাহুম তাদের সবাইকে জানায় দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না আলাইনা হিসাব আহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মান সিবা। উজবিবা হিসাব যদি পুংখানু পুংখানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সূরা গাশিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সূরা গাশিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামী আরেক শ্রেণী জান্নাতি। জাহান্নাবীদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতীদের চেহারাগুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নামীরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতিরা আলিস জান্নাতে প্রবেশ করে সারাবান তহুরা সহ বিভিন্ন নেয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান তথা জান্নাতিদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লেখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যেই কথাগুলা বললাম সঠিক যতগুলা কথা সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে ভুল ভ্রান্তি যা হয়েছে আমার পক্ষ থেকে হয়েছে আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ